আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। কয়েকটা ভিয়েতনামের মতো মডেল সিলিংশট নিয়ে আপনাদের মাঝে আসলাম। কয়েকটা মেজারমেন্টের এই সিলিং শটগুলি আছে, আপনাদের মাঝে নিয়ে আসলাম। সিলিংশট রাবার যেটাই নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে অ্যাক্টিভ করে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হয়। চলুন আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই সিলিংশটটা 72 mm সিলিংশট, মানে এখান থেকে এখানে 72 mm আছে, এখান থেকে এখানে 72 mm, টিপ সাইজ 20 আছে। এটা 7.5 সেন্টি একটু কম, 7 সেন্টির একটু বেশি। দেখুন দেখতে খুবই চমৎকার, সম্পন্ন ভিয়েতনামের মডেল। এটা শাইনিং ফিনিশিং, এখানে দুইটা তলোয়ারের লোগো দেওয়া আছে, দেখতে খুবই চমৎকার এবং ধরে খুবই আরামদায়ক। দেখেন এই সিলিং শটগুলি মূলত এরকম থাকে, আমি সবগুলি মডিফাই করছি, ঠিক আছে। দেখেন এরকম থাকে এই সিলিং শটগুলি, আমি এটা মডিফাই করছি। এই যার একটা সিলিং শট, এটা হলো 7 সেন্টি, এখানে দুটো চোখের মতো দেওয়া আছে, এখানে একটা এক্সট্রা নাট, খুবই সুন্দর দেখতে এবং ধরে খুবই কমফোর্ট। দেখেন এগুলি শাইনিং ফিনিশিং। এই যার একটা সিলিং শট আছে, এটা হলো টিটু লেখা, আমার নামে নাম আর কি। এখানে এটাও মডিফাই করা। এই যারা সবগুলি সিলিং শট মডিফাই করা, দেখতে খুবই চমৎকার। এটা 7.5 সেন্টি শাইনিং ফিনিশিং। এই যে একটা সিলিং শট, এটা ইগলের সিলিংশট, ম্যাগনেট, ইগল ম্যাগনেট, এটাও 7.5 সেন্টি শাইনিং ফিনিশিং, দেখতে খুবই চমৎকার। এবং এইসব সিলিং শট দিয়ে আপনারা যেভাবে সেভাবে ধরতে পারবেন, আর যেভাবে সেভাবে সারাদিন প্র্যাকটিস করলেও আপনাদের হাতে একটু ব্যথা লাগবে না। আর শুটগুলি খুবই অ্যাকুরেট হয়। যখন আপনারা হাতে ধরে আরাম পাবেন, অবশ্যই সেই সব সিলিং শট দিয়ে শুট করে আরাম পাবেন। এটা বাটারফ্লাই, এটা আমার পার্সোনাল ইউজের, চাইলে আপনারা এরকম নিতে পারেন, এরকম মডিফাই করে। এটা আমার পার্সোনাল ইউজের। বাটারফ্লাই সিলিং শটটা আপাতত ভিডিও দেওয়ার আগেই শেষ পর্যায়ে এক পিস সিলিং শট আছে, দেখাইতেছি। এই যে এটা একটা সিলিং শটে আছে, আবার কিছুদিন পরে আসবে। চাইলেও আপনারা নিতে চাইলে অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
এটা ডবল ড্রাগন, দেখতে খুবই চমৎকার, ড্রাগনগুলি কালারিং করা। এটা 7.5 সেন্টি। এইসব সিলিংশট আপনারা নিজে হাতে না ধরলে বুঝতে পারবেন না কি ধরে কি আরামদায়ক এবং শুট করে কি একট। এটাও 7.5 সেন্টি। এটা হিরো লেখা আছে এখানে, হিরো। এটা ম্যাট ফিনিশিং, গ্রিপগুলি অস্থির করছে দেখ। এটা হলো CR7 সিলিংশট, CR7 জনপ্রিয় একটা সিলিংশট, ম্যাট ফিনিশিং। যাক, এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালাম।